বিজেপি, বিজেপি, ভারত থেকে দূরাত্তা। ওই অপদার্থ বিজেপি, ভারত থেকে দূরাত্তা, ভারত থেকে দূরাত্তা। ওই অপদার্থ বিজেপি, ভারত থেকে দূরাত্তা। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস! বন্দে মাতরম!
আমাদের মিছিল নামখানা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে আজকের মহামিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এই মিছিলের পৌরোহিত্য করেছেন আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, আমাদের নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি ধীরেন কুমার দাস। আপনারা চিনেন এবং জানেন, যার কর্মপন্থা বারংবার আপনাদের প্রমাণ করায় কাছের মানুষ, যার ধর্ম মানব ধর্ম, যার সেবা মানব সেবা, যার কর্মপন্থার মধ্য দিয়ে, জনসেবার মধ্য দিয়ে আপনাদের কাছে সকলের শ্রদ্ধেয় আমাদের সভাপতি ধীরেন কুমার দাস মহাশয় আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নামখানা ব্লক, নামখানা পঞ্চায়েত সমিতির ডাইনামিক সভাপতি, কাজের মানুষ, কাছের মানুষ অভিষেক দাস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা পরিষদের সদস্য অখিলেশ।